বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগে কলকাতা পুরসভার নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালী বন্দ্যোপাধ্যায়ের ছেলেকে গ্রেফতার করেছে রবীন্দ্র সরোবর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিবেকানন্দ পার্কের কাছে সত্তর বছরের এক বৃদ্ধাকে বেপরোয়াভাবে ধাক্কা মারেন তিনি। বর্তমানে ওই বৃদ্ধা এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় মিতালী বন্দ্যোপাধ্যায়ের ছেলের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। কাউন্সিলরের ছেলের বেপরোয়াভাবে গাড়িতে ধাক্কা, আহত এক, গ্রেফতার এক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.